বলেনি যে পিতা মাতাকে নিয়ে আমি কিছুক্ষণ কথা বলবো। এই পিতা মাতা কি? পিতামাতা হচ্ছে পৃথিবীর বুকে সবচাইতে বড় নিয়ামত, আল্লাহর দেওয়া পৃথিবীর বুকে সবচাইতে বড় নিয়ামত হলো মা এবং বাবা। এই মা বাবাকে নিয়ে আমি কিছু কথা বলবো। এই পৃথিবীর বুকে সবচাইতে বড় নিয়ামত হলো মা এবং বাবা। এই মা এবং বাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলেছেন। কোথাও বলেছেন মা বাবাকে সন্তুষ্ট না করতে পারলে, মা বাবার গায়ে আঘাত দিলে এই হবে সেই হবে। কোথাও বলা হচ্ছে মা বাবাকে না দেখলে, মা বাবাকে কষ্ট দিলে সরাসরি জাহান্নামে যাওয়ারও কথা বলা আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলেছেন। এমনকি বাবা মাকে কষ্ট দিলে সরাসরি জাহান্নামে যাওয়ারও কষ্ট বলা কথা বলা আছে। একটা উপন্যাস বলি, মা এবং বাবা কি জিনিস কি। প্রথম একটা উপন্যাস দিয়ে শুরু করি আমি। একজন স্ত্রী এবং স্বামী তর্ক লেগেছে। স্ত্রী বলছে স্বামীকে, তুমি কাকে বেশি ভালোবাসো, মাকে নাকি বউকে? ভালো করে বুঝেন, স্ত্রী বলছে তুমি কাকে বেশি ভালোবাসো, মাকে নাকি বউকে? তার প্রমাণ দিতে হবে। স্বামী বলছে আমি তোমাকেই ভালোবাসি, পৃথিবীর বুকে সবচাইতে তোমাকেই বেশি ভালোবাসি আমি, তার প্রমাণ দিতে তো হবে। স্ত্রী বলছে যাও এই চাকুটা নিয়ে যাও, চাকুটা নিয়ে গিয়ে তুমি তোমার মায়ের বুকে মারো, মায়ের বুকে মারার পরে মায়ের কিডনিটা বার করে নিয়ে এসো, আমার সামনে আমার হাতে ধরিয়ে দাও, তাহলে বুঝবো তুমি আমাকে ভালোবাসো। স্বামী তাই করলো, চাকুটা নিয়ে গিয়ে মায়ের কাছে নিয়ে মায়ের বুকে মেরে কিডনিটা বার করে নিয়ে নিল। তারপরে ছুটতে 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 স্ত্রীর কাছে যাবে এমন অবস্থায় হোঁচট খেয়ে পাড়া পড়ে গেল। যখন পড়ে গেল ওই কিডনিটা থেকে আওয়াজ আসছে, বাবা তোর লাগেনি তো? এটাই হচ্ছে মা। বাবা কি জিনিস? আপনি যখন ছোটবেলায় ঠিক এইরকম একটা বাচ্চা অবস্থায় যখন আপনি ছিলেন, আপনার বাবার সাইকেলের পিছনে বসে আপনি যখন এখান সেখান যেতেন, আপনার বাবার সামনে আপনি আপনার বাবাকে জিজ্ঞেস করছেন যেতে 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 যেতে, বাবা ওইটা কি, ওই যে সাদা রঙের একটা পাখি, ওই পাখিটার কি নাম? বাবা বলতো, বেটা ওই পাখিটার নাম হলো বক, ঠ্যাং দুটি লম্বা লম্বা, ঠোঁটটি লম্বা মতো, ওই পাখিটার নাম হলো বক। আপনি আবার জিজ্ঞাসা করতেন, বাবা ওই জিনিসটার নাম কি? ওই জিনিসটার নাম এই। আবার একটু যাওয়ার পর আপনি জিজ্ঞাসা করতেন ওই পাখিটার নাম কি? তারপর আবার বলতো ওই পাখিটার নাম হলো বক। আপনি যতবার জিজ্ঞাসা করেছেন ততবার বিরক্ত না হয়ে আপনার বাবা আপনাকে জানিয়ে দিয়েছে ওই জিনিসটার নাম এই, ওই জিনিসটার নাম এই, ওই জিনিসটার নাম এই। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, যখন আপনার বয়সটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেল, আপনার বাবা যখন বয়স্ক হয়ে গেল, আপনার সাইকেলের বা আপনার বাইকের পিছনে বসে যখন কোথাও যাচ্ছেন, আপনার বাবা যখন আপনাকে জিজ্ঞেস করছে, বাবা ওই জিনিসটা কি বটে, আমার চোখটা একটু ঝাপসা হয়ে গেছে, বুঝতে পারছি না। আপনি বললেন, বাবা ওই জিনিসটা হলো বক। একবার জিজ্ঞাসা করলো, দ্বিতীয়বার জিজ্ঞাসা করলো, আপনি বলছেন ওই জিনিসটা বক। তৃতীয়বার জিজ্ঞাসা করলো ওই জিনিসটা কি, ওইটা বক। চতুর্থবার যখন জিজ্ঞাসা করে, বাবা ওই জিনিসটা কি, তখন আপনি ধমক দিয়ে বলছেন, কেন দেখতে পাও না তুমি ওটা কি? আপনি এতটুকুতেই বিরক্ত হয়ে গেলেন। এটাই হলো বাবা। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন এই মা এবং বাবাকে নিয়ে বহু কথা বলেছেন আল কুরআনুল কারীমের মধ্যে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াতকে নিয়ে আজকে আমি আলোচনা করব। সেই আয়াতটা আমি প্রথমে পেশ করে নিয়েছি, সূরা লোকমান চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ووصينا الإنسان بوالديه حمله حمله أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলছেন, আমরা তোমাদের মা বাবার সাথে তোমাদেরকে সদ্ব্যবহার করার আদেশ দিয়েছি, নির্দেশ দিয়েছি। কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে, একাধারে দুই বছর দুধ পান করিয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতএব তুমি তোমার মা বাবার প্রতি এবং আমার প্রতি কৃতজ্ঞ হও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাকে আমার কাছেই ফিরে আসতে হবে। এবার একটু খুলে বোঝায় আয়াতটাতে কি বলা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের মা বাবাদেরকে সদ্ব্যবহার করবে, তোমাদের মা বাবার সাথে সদ্ব্যবহার করার আদেশ দিয়েছি। এখন আপনার আমার প্রশ্ন এটাই, সদ্ব্যবহার তো সবার সাথেই করতে হবে। এই বদিপুরের ওই কোনায় একটা মানুষ বসবাস করে, গরিব মানুষ, যে একবেলা খেতে পায় একবেলা খাবার জুটে না, তার সাথেও আমাকে সদ্ব্যবহার করতে হবে। একজন বদিপুরে বড় লোক ধনী মানুষ যে দিনে এক লাখ টাকা ইনকাম করে, তার সাথেও আমাকে সদ্ব্যবহার করতে হবে, সুআচরণ গুড বিহেভিয়ার করতে হবে। এখন একটা বেমুসলিম, যে মুসলমান নয় হিন্দু মানুষ, আপনার শত্রু, তার সাথেও আপনাকে সদ্ব্যবহার করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খাস করে এই কুরআনুল কারীমের মধ্যে এই আয়াতের মধ্যে কেন বললেন যে বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি আমি? কেন বললেন, কি জন্য?
কি দরকার ছিল খাস করে আলাদা করে বলা? আমাদেরকে সবার সাথেই সদ্ব্যবহার করতে হবে, তাহলে বাবা মায়ের জন্য খাস করে কেন বলা হলো? যদি আয়াতটা আরো একটু এগিয়ে যায়, আয়াতের দ্বিতীয় অংশে কি বলা হয়েছে, তাহলেই ওখানেই অ্যান্সার বেরিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতেই দ্বিতীয় অংশে বলছেন যে কারণ তার মা তাকে কষ্টের পর কষ্টের পর কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। এইখানে এইটুকুর মধ্যে বিভিন্ন কিছু রহস্য ঢুকে আছে। আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন খাস করে কেন বললেন যে বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করতে হবে। চলুন দেখি। দেখেন খেয়াল করে, একজন মা কিন্তু একটা সন্তান জন্ম দিতে গিয়ে দশ মাস দশ দিন পর্যন্ত পেটের মধ্যে ধরে রাখে। এখন আপনাকে বলি, এই যে আমার মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটার কতটা পরিমাণ ওজন, এইটার ওয়েট আমার জানা নাই, I have no idea, but আমি একটা আইডিয়া করছি যে এটার ওজন হয়তো একশো গ্রাম দেড়শো গ্রাম হবে। তো এই একশো গ্রাম দেড়শো গ্রাম ওজনের জিনিস, এটা এমন কিছু ওজন নয়, তারপরেও যদি মোবাইলটা আপনার মাথার মধ্যে এভাবে রেখে দেওয়া হয় বা যদি পেটে বেঁধে দেওয়া হয়, তো আপনি ওজনের জন্য যেটা ভারী আপনি রাখতে পারবেন না তা নয়, কিন্তু আপনার কনসেপ্ট, আপনার ধারণা, আপনার চিন্তা এটাই থাকবে, কখন মোবাইলটা আমার পেটে থেকে খুলে নামিয়ে দেবে, কখন মাথা থেকে মোবাইলটা নামিয়ে দেবে। কেন বলুন তো, কেন বলুন? এই মোবাইলটা থাকলে, এরকম ভাবে বাধা থাকলে আপনার চলাফেরা করতে অসুবিধা হবে, আপনার উঠা বসা করতে অসুবিধা হবে, টয়লেটে যেতে অসুবিধা হবে, বাজার করতে অসুবিধা হবে, ঘুমাতে অসুবিধা হবে, বাইক চালাতে অসুবিধা হবে, বিভিন্ন রকম কাজ যেগুলো করতে হয় সেগুলো করলে আপনার অসুবিধা হবে। এই যে পেটের মধ্যে বাধা থাকবে কেমন লাগবে? তাহলে আপনি চিন্তা করেন যে একজন মা একটা বাচ্চাকে দশ মাস দশ দিন পর্যন্ত পেটের মধ্যে ঢুকিয়ে বিভিন্ন রকম যত রকম কাজ করতে হয় সংসারে সব কাজ করে, চলাফেরা করে, ওঠা বসা করে, টয়লেটে যায়, খাবার খায়, স্বামীর মন জোগাতে হয়, স্ত্রী স্বামীর মন জোগাতে হয়, শাশুড়ি শ্বশুরের খিদমত করতে হয়, যত যা কিছু সংসারে করতে হয় তা কিছুই করে, ঘুমাতেও হয়, খাবার খেতেও হয়। এবার আপনি একটা জিনিস খেয়াল করেন, এই মোবাইল যেটাকে বললাম আপনার পেটের মধ্যে যদি বেঁধে দেওয়া হয়, তাহলে এটা এখানেই বেঁধে দিলে এখানেই থাকবে, এখানে রাখলে এখানেই থাকবে, এর এক্সট্রার কোনো ক্ষমতা নাই যে এই মোবাইলটা আপনার পেটের মধ্যে লাথি মারবে, এই মোবাইলটা আপনার মাথার মধ্যে ঘুষি মারবে, এর এক্সট্রার কোনো ক্ষমতা আছে? এক্সট্রার কোনো ক্ষমতা নাই।
কিন্তু পেটের মধ্যে যে বাচ্চাটা থাকে, সেই বাচ্চাটা কখনো পেটের মধ্যে লাথি মারে, কখনো ঘুষা মারে, কখনো মাথা দিয়ে নাড়া দেয়, ওই মায়ের কষ্ট হয়, যন্ত্রণা হয়। যখন মা খাবার খেতে যায়, যখন লাথি মেরে দেয়, পেটের মধ্যে ঘুষি মেরে দেয়, মাথা নাড়া দেয়, এমন কষ্ট হয় একজন মাই জানতে পারে সেই কষ্টের বেদনা। সেই বেদনা একমাত্র একটা মাই জানতে পারে কি পরিমাণ হয়। খাবারটা যখন মুখে তুলতে যায়, যদি লাথি মেরে দেয় সেই সময় ওই খাবারটা এখান থেকে আর এখানে আসে না, নিচে নেমে যায়, খাবার খেতে পারে না। ঘুমিয়ে থাকলে ঘুম ভেঙে যায়, টয়লেটে গিয়ে বসে থাকলে সেখানে আর বসে থাকা যায় না। একজন মাই জানে তার যন্ত্রণা। এবার শুধু ওখানেই শেষ নয়, একজন মা দশ মাস দশ দিন পর্যন্ত পেটে ধরার পরে বাচ্চাটাকে প্রসব করতে হয়। এই সন্তান পৃথিবীর বুকে আসে, যখন জন্ম দেয়, সিজারে হোক আর নর্মালেই হোক, তার মাঝে একটা কথা বলি, আজকাল চিকিৎসা বিজ্ঞানকে প্রশ্ন করা হয়েছে যে একজন মানুষ কতটা পরিমাণ ব্যথা সহ্য করতে পারে। চিকিৎসা বিজ্ঞানকে প্রশ্ন করা হয়েছে যে একজন মানুষ কতটা পরিমাণ ব্যথা সহ্য করতে পারে। তো চিকিৎসা বিজ্ঞান গবেষণা করার পরে বলছেন যে একজন মা বা একজন বাবা বা একজন পুরুষ বা একজন নারী, যেই মানুষ, সেই মানুষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইউনিট, ফর্টি বা ফর্টি ফাইভ ইউনিট ব্যথা সহ্য করতে পারে। এই পঁয়তাল্লিশ পার্সেন্ট যে ব্যথা, এর যদি বেশি হয়ে যায়, অধিক হয়ে যায়, তো একজন মানুষ সহ্য করতে পারে না, তখন সে মারা যায়। একজন মানুষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে, তার থেকে যদি ব্যথার পরিমাণটা বেশি হয়ে যায়, তখন সেই মানুষটা আর সহ্য করতে পারে না, মারা যায়। এবার ওর পরে বলছেন, এরপরে বলছেন চিকিৎসা বিজ্ঞানীরা যে একজন মা যখন সন্তান প্রসব করে, যখন সন্তান জন্ম দেয়, তখন তার ব্যথার পরিমাণটা হয় সিক্সটি বা সিক্সটি ফাইভ বা সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি ইউনিট, সত্তর ইউনিট। চল্লিশ বা পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা হলে মানুষ সহ্য করতে পারে, তার থেকে একটু বেশি হলেই তখন মানুষ মারা যায়, সহ্য করতে পারে না। তাহলে একজন মা যখন বাচ্চা প্রসব করে, তখন তার ব্যথার পরিমাণটা হয় ষাট, পঁয়ষট্টি বা সত্তর ইউনিট। এবার বলেন যে একজন মা জন্ম দিতে গিয়ে, একজন মা বাচ্চা জন্ম দিতে গিয়ে কতটা পরিমাণ ব্যথা সহ্য করে, মৃত্যুর সাথে লড়াই করে। আশা করি আপনি অ্যান্সারটা পেয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিন খাস করে কেন বললেন যে মা বাবার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি আমি, কেন বললেন বুঝতে পারছেন? শুধু ওখানেই শেষ নয়, দুই বছর দুধ পান করে এক মা, বাবা কি করে? একজন বাচ্চা একটা ছেলেকে মানুষ করতে গিয়ে বিভিন্ন কিছু সহ্য করতে হয়, লোকের কাছে অপমান শুনতে হয়, লোকের কাছে বকা খেতে হয়। একজন বাচ্চা ছেলে কারোর ক্ষতি করে দিয়ে আসলে বাবা মাকে এসে বকা দেয়, বাবা মাকে এসে গালি দেয়, সেগুলিকে সহ্য করতে হয়। শুধু ওখানেই শেষ নয়, একজন বাবা রাতকে রাত মনে করে না, দিনকে দিন মনে করে না, কষ্টের পর কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে সেই উপার্জন করার পর ছেলের ভবিষ্যতের জন্য কাজে লাগায়, ছেলেকে পড়াশোনা করায়, ছেলের যত রকম যা কিছু দরকার আছে সবকিছু সেই বাবা যোগায়। একটা মানুষের যতটুকু পৌঁছানোর দরকার, শিক্ষিত বলেন আর যাই বলেন, যতটুকু লেভেলে পৌঁছেছে তার পেছনে একজন মানুষের হাত রয়েছে, সেটা হলো বাবা। এই মা বাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই মা বাবাকে তোমাদের শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, এই মা বাবার খিদমত করতে হবে, ইহসান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মা বাবার সাথে আমাদেরকে সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। ওই আয়াতের পরেই বলছেন, ওই আয়াতের মাধ্যমে বলছেন, তোমরা তোমাদের মা এবং বাবার প্রতি এবং আমার প্রতি তোমরা কৃতজ্ঞ হও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আর এইভাবে বলছেন না, যদি তোমরা এগুলো না শোনো, না আমার কথা যদি না শোনো, যদি অমান্য করো, তাহলে তোমাদেরকে ধোলাই দেব, তোমাদেরকে মারবো, তোমাদেরকে এই করব সেই করব, তোমাদেরকে জাহান্নামে দেব, তোমাদেরকে কবরের আযাব দেব, এভাবে বলছেন না। একটা জিনিস খেয়াল করেন, যারা বাবা আছেন, আপনি আপনার সন্তানকে শাসন করছেন, আপনার সন্তান কোন একটা খারাপ কাজ করতে যাচ্ছে, ধরে নিন সিনেমার হলে সিনেমা দেখতে যাচ্ছে, তা আপনি সেই সময় বাধা দিলেন, একদম যাবি না, আপনার কথা শুনছে না, চলে যাচ্ছে। সেই মুহূর্তে আপনি বলছেন, যেখানে যাবি যা, আমার ঘরেই তোকে ফিরে আসতে হবে, আর কিছু বললেন না। এবার আপনি খেয়াল করেন, ওই কথাটা বলে কি বোঝাতে চাইলেন আপনি? যে যেখানে যাচ্ছিস যা, আমার ঘরেই তোকে ফিরে আসতে হবে। তার মানে ওই কথার দ্বারাতে আপনি বিভিন্ন কিছু বোঝাতে চাইছেন যে যেখানে যাচ্ছিস যা, তোকে আমার ঘরেই ফিরে আসতে হবে, সন্ধ্যায় তোকে আমি দেখে নেব কত ধানে কত চাল। তা আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন সূরা বা বিভিন্ন জায়গাতে বলে দিয়েছেন, জাহান্নামের বর্ণনা করে দিয়েছেন, পরকালের ভয়াবহতা নিয়ে আলোচনা করে দিয়েছেন, কবরের শাস্তি নিয়ে আলোচনা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নতুন করার কিছু বলছেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই কিছু বলার পরে বলছেন, তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে।
মানে আল্লাহ রব্বুল আলামিন টাচ দিয়ে দিচ্ছেন যে তোমরা আমার কথা যদি না মানো তাহলে তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। খেয়াল করবে একটু আমার বান্দা। এই আয়াতের মধ্যে বুঝতে পারলাম মা বাবার সাথে সদ্ব্যবহার করতে হবে, মা বাবার প্রতি কৃতজ্ঞ হতে হবে, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে হবে, আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে।
আমি হেফজে পড়ি।
আমরা কেমন ব্যবহার করি মা বাবার সাথে?
হ্যাঁ, তিন জিয়ার পর হেফজ।
একটা পাকা বাড়ি বানালাম, তিনটে রুম বা চারটা রুম, বউ বাচ্চা নিয়ে এক এক রুমে থাকছি, আর বাবা মা কোথায় থাকবে? সিঁড়ি ঘরে।
তারপরে দার্সে পড়ছি নাকি? হ্যাঁ, তিন জামাতে পড়ছি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম। একটা হাদিস যেটা বলেছি সেটা বলে শেষ করে দিচ্ছি। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো যেটা হাদিসটা বলতে যাচ্ছিলাম টাইম নাই, হাদিসটা বলছি না, হাদিসটা তরজমা করে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলো যারা ইহসান করে খোঁটা দেয়, যারা উপকার করে খোঁটা দেয়। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে মা বাবার অপছন্দনীয় যারা কাজ করে, মা বাবার বিরুদ্ধাচরণ করে। তৃতীয় শ্রেণীর মানুষ হলো যারা মদ পান করে। তো এই হাদিসের মধ্যে সরাসরি জাহান্নামের কথা বলা আছে। মা বাবার বিরুদ্ধা বিরুদ্ধাচরণ যদি করি তাহলে আমাদেরকে জাহান্নামে যেতে। রব্বুল আলামিন মা বাবার খিদমত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মা বাবার সাথে যেন সদ্ব্যবহার করতে পারি, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।